আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আমি কিন্তু আজকেও চলে আসলাম আমাদের সেই MMB bricks ফিল্ডে। আর দেখতে পাচ্ছেন আমরা একটা ট্রাক লোড করাচ্ছি, যে ট্রাকটা পাঠাই দিচ্ছি রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শামীম ভাইয়ের উদ্দেশ্যে। উনি কিন্তু ইটগুলা নিয়ে ব্যবসা করার উদ্দেশ্যে আমাদের এখান থেকে ইট নিচ্ছে। আর দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে জানাবো আমাদের MMB bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দামটা কেমন যাচ্ছে, সেকেন্ড ক্লাস ইটের দাম কেমন যাচ্ছে বা পিকেট ইটের দাম কেমন যাচ্ছে। এছাড়াও আমাদের এই ইটগুলা একটু এগিয়ে আসে, আমাদের এই ইটগুলো আপনারা কোন কোন জেলা থেকে নিতে পারবেন সমস্ত বিষয় জানানো হবে। তো ভিডিওর শুরুর দিকে আমি আপনাদেরকে জানিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি বিশাল একটি স্ট্রাইকের উপরে, যেখানটাতে প্রায় আপনার 3 লক্ষ মতো এখনও ফার্স্ট ক্লাস ইট স্ট্রাইক করা আছে, যেটা সিজন টাইমে কিন্তু কিলিমের চতুর্পাশে আপনারা দেখতে পারেন যে কিলিমের চতুর্পাশ দিয়ে কিন্তু ইট স্ট্রাইক করা হয়। ইটের আসলে জায়গা না থাকার কারণে কিন্তু ইটটা এই জায়গাতে স্ট্রাইক করা হয়েছিল। সেই স্ট্রাইক থেকে কিন্তু ইটগুলো আমরা ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি, একেবারে ফার্স্ট ক্লাস ফ্রেশ ইট, এক নম্বর। আমি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই। আমাদের এই যে স্ট্রাইকটির উপরে আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট ক্লাস ইট এগিয়ে আছে। এই ফার্স্ট ক্লাস ইটগুলো পাবেন আপনারা প্রতি হাজার মাত্র ৮,৬০০ টাকা, একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট ৮,৬০০ টাকা প্রতি হাজার। ইটগুলো কিন্তু গাঁথনের কাজে ব্যবহার করা। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের MMB bricks ফিল্ডের একেবারে ফ্রেশ চতুর্কোনা কিন্তু এখন। তবে অধিকাংশ এখনকার সময় কিন্তু ফ্রেশ ইট পাওয়া যায় না, এখনকার সময় ফ্রেশ ইট পাওয়া যায় না। তারপরেও ইটগুলো স্ট্রাইক করা ছিল, যার কারণে একেবারে ফ্রেশ এক নম্বর ইট। একটু সাউন্ড কোয়ালিটি শোনেন, একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ইটগুলা ক্রয় করতে চান অবশ্যই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আমাদের এই ইটগুলা কিন্তু আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এগুলো ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার মাত্র ৮,৬০০ টাকা গাড়ির ভাড়া আপনার দিতে হবে, যে কোনো জেলা থেকে আপনি নিতে পারবেন। আর যেগুলো সেকেন্ড ক্লাস ইট আছে আপনার কিলিমের চতুর্পাশটা দিয়ে এখনও কিন্তু কিছু পরিমাণ ইট আছে, সেকেন্ড ক্লাস বা পিকেট এগুলোও আছে। তো পিকেটের দামটা হচ্ছে ফার্স্ট ক্লাসের সেম প্রতি হাজার মাত্র ৮,৬০০ টাকা, সেকেন্ড ক্লাস কিন্তু প্রতি হাজার মাত্র ৭,২০০ টাকা। এটা আমাদের MMB bricks ফিল্ডের ইটের আজকের বাজার মূল্য যাচ্ছে। আপনারা যদি ইট ক্রয় করতে চান এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু এইগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে দিয়ে থাকি। যেমনটা এই ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে আমরা উঠাই দিচ্ছি টোটালি ১০,০০০ পিস ফার্স্ট ক্লাস ইট। আর এইটগুলো যাচ্ছে রংপুর পীরগাছা, রংপুর পীরগাছা, পাওটানা বাজার, আমাদের শামীম ভাইয়ের উদ্দেশ্যে। ওনার কিন্তু এই গাড়িটি ফার্স্ট টাইম যাচ্ছে। আর তবে এই সেম জায়গার একটা ভিডিও আপনারা দেখছেন কয়েকদিন আগে, যেটা পাঠাইছি লালমনিরহাট আদিতমারি থানা, আমাদের মোজাম্মেল ভাইয়ের উদ্দেশ্যে। তো আমাদের ইটগুলা কিন্তু একেবারে ফ্রেশ। আপনারা আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে যদি ইটগুলা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদের কোন কোন সুবিধা পাবেন, সুবিধাগুলোর বিষয়ে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যদি আপনারা আসেন, সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখতে পারবেন, তারপরে আপনারা সিদ্ধান্ত করতে পারবেন যে ইটগুলা কিনবেন কিনা, ভালো মন্দ যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে সিদ্ধান্ত করতে পারবেন। আর সব থেকে মূলত যে বিষয়টা হলো, সেই বিষয়টা আপনারা এই যে গাড়ি লোড হচ্ছে, যেমনটা আমি এখন স্পটে দাঁড়িয়ে আছি, আমাদের শামীম ভাই রংপুর থেকে ইট ক্রয় করছেন, উনি কিন্তু স্পটে আসেনি, আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখে শুনে বেছে কুছে কিন্তু ইটগুলা লোড করে দিচ্ছি। আপনি যদি আসতে চান সরাসরি আমাদের ইট ভাটাতে এসে ইটগুলা দেখে আপনি নিজে স্পটে দাঁড়িয়ে থেকে গাড়িটি লোড করে নিতে পারবেন। যদি এক পিস খারাপ হয় আপনি নিজে দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো আপনি চাইলে সরাসরি আমাদের ইট ভাটাতে এসে ইটগুলো দেখেও নিতে পারেন, বা যদি চান যে না আমরা আপনাদের উপরে দায়িত্ব দেবো, সেক্ষেত্রে আমরা নিজ দায়িত্বে কিন্তু ইটগুলা লোড করে দেবো। তো মূলত লেনদেনের যে বিষয়, আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা একটু জানিয়ে দিই। আমাদের এখান থেকে যদি আপনারা ইটগুলা ক্রয় করতে চান, চতুর্পাশটা ঘুরে দেখেন, আমাদের এখান থেকে যদি আপনারা ইটগুলা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদের সরাসরি আমাদের স্পটে আসতে হবে। যেটা আমি প্রায় ভিডিওর মধ্যে বলে থাকি, আপনারা সরাসরি ইটভাটাতে আসেন, ইটগুলা দেখেন, যদি পছন্দ হয় ইটগুলা এসে নিয়ে যান। আর যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে আসলে আমরা মূলত লেনদেন এভাবে করি, আপনি যদি আমাদের ইটভাটাতে আসেন, ইটগুলা দেখেন, পছন্দ হয়, আমরা আপনার সামনে গাড়ি সাজাবো। আপনি গাড়িতে সাজায় নেওয়ার পরে ইটভাটাতে যখন আমরা চালান করব, তখন কিন্তু আপনার চালান করার পূর্বে আমাদের ইটের টাকা প্লাস এর সাথে গাড়ির ভাড়া যদি সম্পূর্ণ টাকা পরিশোধ করে দেন, আমরা চালান করে আপনার হাতে উঠাই দিব। আপনি নিজে গাড়ির মধ্যে উঠে গাড়ি নিয়ে আপনার গন্তব্যে চলে যাবেন।
শেষ করো, ওই গাড়ির সাথে কথা
শব্দ হচ্ছে না হয়।
না, গাড়িওয়ালার সাথে কথা কত।
আর যারা দেশের বাইরে থাকেন, যারা আমার এই ভিডিওটি দেশের বাইরে থেকে দেখছেন, তারা যদি ইটগুলো ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করে যদি কাউকে পাঠাতে পারেন পাঠাবেন, যদি পাঠাতে না পারেন সেক্ষেত্রে আমাদের ইটের টাকা প্লাসের সাথে গাড়ির ভাড়া যদি পাঠাই দেন, আপনি যে লোকেশন দেবেন আমরা আপনার সঠিক সময় মতো আপনার গন্তব্যে ইটগুলো পৌঁছায় দিব। আর যদি কাউকে পাঠাতে পারেন তাহলে তো উনি এসে নিজের থেকে স্পটে দেখে শুনে নিয়ে গেল। যদি কাউকে পাঠান তাহলে তার থাকা খাওয়ার নিরাপত্তা সমস্ত কিছু আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে থাকবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমরা এই গাড়িটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত দেখাবো। আর আজকে যদি আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে শুধুমাত্র ইটের ভিডিও করা হয় বা ইটের ভিডিও দেখানো হয়, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু ইটগুলো সেল দেওয়া হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, স্টপ করে দেন।